নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে আমি ট্যাংরা মাছের ঝোল করব, মানে ট্যাংরা মাছের একটু গা কষা কষা ঝোল করব। তা ট্যাংরা মাছটাকে আগে ভেজে নিয়েছি, কারণ তেলের মধ্যে দিলে ট্যাংরা মাছটা ফোটে, যার জন্য আমি আগেই ভেজে নিয়েছি, তোমাদের দেখাতে পারিনি অফ ক্যামেরায়। এই দেখো সেই তেল মাছ ভাজার যে তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো যেমন গোটা জিরে দিয়ে দেবো, সেই যে কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা লাল লাল হয়ে গেছে। আমি এর মধ্যে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে আমি হালকা আঁচে আমি নাড়িয়ে নেবো, ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দেখো আমার মশলাটা কষানো গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো আলু কটা, এই যে কেটে রাখা আলু, কারণ আজকে আলুটা ভেজে দেবো না, আলুটা কাঁচেই রান্না করবো আজকে। এবারে সুন্দর করে কষিয়ে নেবো। আর যেন ট্যাংরা মাছ রান্না করতে গেলে খুব তেলে ফোটে, যার জন্য আজকে অফ ক্যামেরায় তোমাদের ট্যাংরা মাছ দেখাতে পারিনি। দেখো বন্ধুরা, আমার মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার কিছুটা জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে থেকে, আলু কষানোর থেকে, মশলা থেকে। আমি এখন পুরোপুরি জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে নেড়ে দিলাম ভালো করে। এবার আমি যে ভেজে রাখা যে মাছ করা ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো তরকারিতে। ট্যাংরা মাছগুলো ভালো করে নেড়ে দিলাম, নেড়ে পরে আমি ঢাকা দিয়ে দেবো একটু। চলো ওদিকে মাছ হতে থাক, এদিকে আমি রাজার এনে চলো খেতে দিই। আর এই দেখো রাজাকে খেতে দিচ্ছি, কারণ এই কদিন বাড়িতে ঠিক ছিলাম না, খাওয়া দাওয়াটা ঠিক হয়নি, তা রেশন তোলা হয়নি আর গম কেনা হয়নি, যার জন্য এখন তখন চাল দিলাম খেতে। ভিতরে ডিম নিয়ে বসে আছে। আরেক বাটি চাল নিয়ে নিলাম। চলো বাইরে মুরগিগুলোকে দেওয়া হয় না, বাইরে মুরগিগুলো দিই। দেখো দেখে খেতে দিলাম। আর ভিতরে চলো ডিম দেখে আসি। তো ডিম তো আছে ভিতরে অনেক কটাই, নষ্ট হয়ে যাচ্ছে। চারটে ডিম নিয়ে এসেছি, কারণ ডিম আমি কালকে 6টা ডিম দেখেছি, দুটো ডিম ফাটিয়ে ফেলেছে, কারণ কালকে এসেই তো আমি কীর্তনে চলে গেলাম, তোমরা দেখলা। তা 4টে ডিম পেয়েছি। চলো ডিম 4টে ফ্রিজ থেকে মাছের তরকারিটা কেমন হলো চলো তোমাদেরকে দেখাই। দেখো টেংরা মাছের ঝাল পুরো প্লেন। আর এদিকে দেখো রাজা রানীর বাচ্চাদের অনেকদিন ছাড়া হয় না, আজকে ছেড়েছি। দেখো কত সুন্দর আনন্দ করছে দেখো সারা বাড়ি। আর সকালের ওয়েদারটা খুব সুন্দর দেখো আমাদের এখানে, পুরো মাঠে জল জল হয়ে গেছে। আর যত তিল গাছ লাগিয়েছিল দেখো, তিল গাছ সব মরে গেছে সাইড থেকে। দেখো তিল গাছ লাগিয়েছে, সব পাট গাছগুলো বেঁচে আছে আর সব তিল গাছ মরে গেছে। আর এই যে আমাদের বাড়ি সে লাউ গাছের মাচা ছিল, লাউ গাছের মাচাটা ভেঙে দেওয়া হয়েছে। আর সেই আম দেখো, এক এক থোকায় থোকায় কতগুলো করে আম, কিন্তু এখনও কাঁচা, কারণ এখন আটি শক্ত নেই। এটা কী আম জানি না বন্ধুরা, তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিয়ে দিও আমাকে। দেখো এরকম বড় বড় হয়, আর এক থোকায় দেখো কত বড় বড় হয়। আর তোমরা তো দেখেছো যে আমাদের আঙুর গাছে আঙুর হয়েছে অনেকটাই। এই দেখো আঙ্গুরগুলো দেখো। আর যে পেয়ারা গাছ, কামরাঙা গাছে কামরাঙা হয়েছে, কিন্তু কামরাঙা গাছ দেখা যাচ্ছে না এখন। প্রচুর কামরাঙা হয় দেখো আমাদের এখানে। এখন সবুজ তো ওই জন্য বোঝা যায় না। এই দেখো তোমাদের গোড়ার দিকে দেখাচ্ছে, এরকম করে কামরাঙা সব ভর্তি হয়ে যায় গাছে, এরকম প্রচুর কামরাঙা হয়। যখন বড় হবে তোমাদেরকে দেখাবো। দেখো সায়নরা এখনও ঘুমাচ্ছে, কারণ কালকে অনেক রাত্রে সে কীর্তন দেখে দেখেছো, সবাই ঘুমাচ্ছে। এই ফাঁকে সবার আগে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম, কারণ উঠে দেখাবো যে সারপ্রাইজ দেবো। চলো একবার তরকারিটা নামিয়ে নিয়ে তোমাকে দেখাই। দেখো কী সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে দেখো তরকারিটা, দেখো কী সুন্দর তরকারিটা হয়েছে দেখো বন্ধুরা, ট্যাংরা মাছের পাতলা ঝোল। দেখো আলুটা কত সুন্দর গলে গেছে দেখো মোমের মতন। দেখো বন্ধুরা এবার হালকা করে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা যেটা ট্যাংরা মাছের পাতলা ঝোল হয়ে গেছে আমার কমপ্লিট পুরো তো রেডি হয়ে গেছে। দেখো ভাত পুরো রেডি, সায়নের এই যে খিচুড়ি করার জন্য এটার মধ্যেও ভাত রেডি হয়ে গেছে, এটার তরকারি তো আমার রেডি হয়ে গেছে। চলো এবারে মুরগিগুলোকে সব ভিটামিন দিয়ে জল দিয়ে দিই, কারণ একদিন দেখাশোনা করা হয়নি। চলো।